ফরিদগঞ্জের ১৪ নং ফরিদগঞ্জ দক্ষিণ ইউনিয়নের উত্তর চরবড়ালী হাজী ফজলুর রহমান কল্যাণ ট্রাস্ট এর উদ্যোগে ৬০০ প্রতিবন্ধীদের মাঝে নগদ আর্থিক সহায়তা প্রদান করেন স্পেন প্রবাসী ও স্পেন বিএনপির সভাপতি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মনির হোসেন পাটোয়ারী। ২৯শে ডিসেম্বর সকাল ১১টায় কালীর বাজার মিজানুর রহমান উচ্চ বিদ্যালয়ের মাঠে সাবেক সিনিয়র শিক্ষক শহীদ উল্লাহ মাস্টারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি মনির হোসেন পাটোয়ারী বলেন, প্রতিবন্ধীরা সমাজের বোঝা নয়, আল্লাহর নিয়ামত। যার ঘরে প্রতিবন্ধী আছে সে ঘরে আল্লাহর নিয়ামত আছে এবং আল্লাহ তার প্রতি সুদৃষ্টি রেখেছেন। আল্লাহ আমার হাত দিয়ে আপনাদেরকে আর্থিক সহায়তা প্রদান করার জন্য তৌফিক দিয়েছেন। আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ। এইসব প্রতিবন্ধীদের পাশে দাঁড়ানোর জন্য আল্লাহর নেক দৃষ্টি আমার প্রতি ছিল বলেই আমি আজ এই প্রতিবন্ধীদের পাশে দাঁড়াতে সক্ষম হয়েছি। প্রবাসে আমার কষ্টে অর্জিত পয়সা আপনাদের সেবা করতে পেরেছি, এতে আমার জীবন সন্তুষ্ট। আগে দেশে অরাজনৈতিক সরকার ছিল, তাদের অস্থিরতার কারণে কাউকে প্রকাশ্যে দান করতে পারি নাই, গোপনে দান করেছি। আমার পিতা মরহুম ফজলুর রহমান কল্যাণ ট্রাস্ট নামে আমি এই প্রতিবন্ধী কল্যাণ ট্রাস্টের নামকরণ করেছি। আপনারা আমার বাবার জন্য, আমার জন্য দোয়া করবেন। এ সময় ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি শফুল আলমের পরিচালনায় বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক দানবীর আলহাজ আব্দুল মালেক বুলবুল, সাবেক পৌর মেয়র মঞ্জির হোসেন পাটোয়ারী, উপজেলা বিএনপির সদস্য আব্দুল আজিজ মোল্লা, শাহাবুদ্দিন মাস্টার, পৌর যুবদলের সভাপতি ইমাম হোসেন পাটোয়ারী, কাউন্সিলর জাকির হোসেন গাজী, কালীরবাজার হাই স্কুলের প্রধান শিক্ষক জাহাঙ্গীর হোসেন, ১৫ নং ইউপির সাবেক চেয়ারম্যান বিল্লাল হোসেন ভুইয়া, ইউনিয়ন বিএনপির সভাপতি ফারুক আহমেদ, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহিন মোল্লা, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাসুদ খান, শামসুল ইসলাম পিন্ন, সাংবাদিক জাকির হোসেন, ফারজানা আক্তার, শফিক, কামাল, সেলিম, ফিরোজ প্রমুখ।
কোন দলকে আপনাদের যাকে ভালো লাগে আপনাদের আমানত তাকে দেবেন। উপস্থিত সভাপতি সহকারে উপস্থিত যারা আছেন, কাজ করার এবং ভালো কাজে সাহায্য করার জন্য তৌফিক দান করে। আল্লাহ রাব্বুল আলামিন বাকি জীবনে এই ভালো কাজগুলা করার জন্য তৌফিক দান করেন। প্রিয় উপস্থিতি, অনেক কথা, প্রিয় আমার ভাই বোনেরা অনেক কষ্টে বসে আছে, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এই অর্থ আপনাদের ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব। এই অর্থ আপনারা এখানে এসে নেওয়ার দায় আপনাদের কাজ না। যারা অর্থ দিয়েছে তারা আপনাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার কাজ। অথচ এখানে আসার উদ্দেশ্য পাবলিশ করা। অনেক অনেক ধনশালী লোক আছে, তারা যেন এগিয়ে আসে। আপনারা এই জন্য আমাকে ক্ষমা করবেন, ক্ষমা করবেন সবাই। জি, সবাইকে ধন্যবাদ। আজকে এখানে শেষ করছি। সর্বশেষ মহান আল্লাহ রাব্বুল আলামিন।
ব্যানার সহকারে যেন উঠে ভাই।
হ্যাঁ ভাই, ব্যানার সহ এসছে।